এম আর পঁচাশি ওয়াট থেকে শুরু করে একশো পঞ্চাশ ওয়াট মাইক মেশিনের ড্রাইভার circuit board যাদের প্রয়োজন তারা আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। MD_Sound_Technology Manik ডিজিটালে প্রস্তুত করা হচ্ছে ভলটনের পিসিবি বোর্ড এবং উন্নত মানের কম্পোনেন্ট দিয়ে এম আর পঁচাশি ওয়াট থেকে শুরু করে একশো পঞ্চাশ ওয়াট মাইক মেশিনের ড্রাইভার circuit board. এই সার্কিট বোর্ডটি ওয়ালটন কোম্পানি থেকে উন্নত মানের গ্লাস ফাইবার পিসিবি বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে এম আর কোম্পানির অরিজিনাল ড্রাইভার circuit board থেকেও এই সার্কিট বোর্ডটির গুণগত মান অনেক ভালো। এই সার্কিট বোর্ডটি কিভাবে কানেকশন করবেন তা সার্কিটের উপরেই স্পষ্টভাবে লেখা রয়েছে। এই সার্কিট বোর্ডটি নিতে চাইলে কল করুন ভিডিওর স্ক্রিনে দেয়া মোবাইল নম্বরে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সাউন্ডের যে কোনো মালামাল পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আশা করি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।